আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, গত দুই এক বছর ধরে বাংলাদেশে পড়েছে প্রচণ্ড গরম, তাই বিপুল চাহিদাকে মাথায় রেখে fan কোম্পানিগুলো বাজারে আনছে প্রতিনিয়ত নতুন নতুন মডেলের fan. আজকের ভিডিওতে আপনাদের কয়েকটি ক্লিপ, টেবিল এবং হ্যান্ড ফ্যানের ভিডিও এবং দাম দেখাবো। শুধুই দেখাচ্ছি তা কিন্তু নয়, আপনি কিন্তু চাইলে এই ফ্যানগুলো কিনতেও পারবেন। এই ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে আমাদের Whatsapp নাম্বার, আপনি চাইলে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো স্থান থেকে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দেবো আমরা। বিদ্যুৎ চলে যাওয়ার পর ঠিক ছোট প্রয়োজনগুলোতে এই ধরনের বাতি এবং fan কিন্তু আমাদের খুবই জরুরি হয়ে পড়েছে। একটু সাইজে বড় চার্জার ফ্যানগুলোর দাম থাকে পাঁচ হাজার ছয় হাজার, তো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এই ফ্যানগুলো কিন্তু খুবই সুন্দর, যা স্বল্প আকারে আমাদের চাহিদাগুলো পূরণ করে থাকে। আজকের এই ভিডিওতে মূলত এই ফ্যানগুলোর দাম সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিব, তারপরেও একটা হালকা রিভিউ দিতে হয় যে এই ফ্যানটা কেমন, সেটুকু দেখিয়েই কিন্তু আমি আপনাদের আজকে এই ফ্যানগুলোর দাম সম্পর্কে বলে দিব। আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখা ভালো, এই ফ্যানগুলোর কিন্তু দাম অনেক সময় দেখতে পাবেন যে এক জায়গা থেকে আরেক জায়গায় খুবই ডিফারেন্স হচ্ছে। তার কারণ হচ্ছে প্রত্যেকটা ফ্যানেরই আসল নকল আছে। ইতোমধ্যে বাংলাদেশের প্রত্যেকটা মার্কেটই এই ফ্যানগুলো খুবই জনপ্রিয় হয়ে উঠেছে, যার কারণে নকলের সংখ্যাটাও বেশি। এই হালকা বেবি পিঙ্ক কালারের যে ক্লিপ ফ্যানটি দেখছেন, এটা আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি। ক্লিপটা থাকার কারণে কিন্তু আপনি যে কোনো জায়গায় এই ফ্যানটা রেখে দিতে পারবেন এবং চাইলে নর্মালি আপনি এটা টেবিলে রেখেও কিন্তু ব্যবহার করতে পারবেন। পরবর্তীতে এই মাঝখানের ফ্যানটি আসলে আমাদের কাছে স্টক নেই, কিন্তু সাদা রঙের এই আরেকটি ক্লিপ fan দেখতে পাচ্ছেন। এই ক্লিপ ফ্যানটাও কিন্তু কাছাকাছি ওই রকমেরই সুন্দর। আপনার ঠিক যেই ফ্যানটা পছন্দ হবে সেই ফ্যানটা স্ক্রিনে থাকা অবস্থায় একটা স্ক্রিনশট নিয়ে আমাদের এই নম্বরে, স্ক্রিনে দেখানো নম্বরে Whatsapp আছে, সেখানে পাঠিয়ে দিন এবং আপনি অর্ডার কনফার্ম করলে সারা বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ার ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে দেব। আর এই দুটি ক্লিপ ফ্যানেরই কিন্তু দাম পড়বে সাতশো টাকা করে। এখন আপনাদেরকে যেই মডেলটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই চমৎকার একটা মডেল এবং এটার ব্র্যান্ড নেম আছে, এটার ব্র্যান্ড নাম হচ্ছে জয় সুপার এবং J T one double eight zero. এটা কিন্তু শুধু fan নয়, সাথে কিন্তু একটা এলইডি লাইট আছে। বিদ্যুৎ চলে গেলে লাইট fan উভয়ভাবেই কিন্তু এইটা আপনি ব্যবহার করতে পারবেন। আর এই ফ্যানটার দাম হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আর এটার পেছনের দিকে কিন্তু একটা ইউএসবি পোর্ট এবং চার্জ করার জন্য কিন্তু টাইপ বি একটা ক্যাবেল সংযোগ করার পোর্ট রয়েছে। আর দেখতেই পাচ্ছেন প্লাস্টিক হলেও কিন্তু এটার বিল্ড কোয়ালিটি চমৎকার, খুবই সুন্দর লাগছে। আর কালারগুলোর মধ্যেও কিন্তু একটা মিষ্টি ভাব আছে। আসলে এখানে ভিডিওতে যা দেখাচ্ছে তার থেকে কিন্তু আপনি কাছ থেকে দেখলে আরও একটা মিষ্টি ভাব যে আছে সেটা বুঝতে পারবেন। এখন আপনাকে যেই মডেলটি দেখাবো এটাও কিন্তু সেম কোয়ালিটির একটা fan, সাথে কিন্তু এলইডি লাইট থাকছে। কোম্পানিও ঠিক একই, Joy super company, J Y one double eight one. ওটা ছিল ওয়ান ডাবল এইট জিরো, এটা হচ্ছে one double eight one model. আর এই ফ্যানটার দাম পড়বে হচ্ছে এগারোশো টাকা।
জয় সুপারের এই fan দুটির মধ্যে একটার থেকে আরেকটার দাম মাত্র পঞ্চাশ টাকা ডিফারেন্স। একটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা আর এই ফ্যানটা হচ্ছে এগারোশো এগারোশো টাকা। এটাও হচ্ছে হালকা, এটাও হালকা কালারের মধ্যে খুবই চমৎকার একটা লুক, সাথে কিন্তু এটার ওজনও একেবারে কম। বিদ্যুৎ চলে যাওয়ার পর যে হাত পাখা নাড়ানোর একটা ঐতিহ্য বাঙালিদের গ্রামগঞ্জে ছিল, সেটাও কিন্তু এই সমস্ত ফ্যানগুলো আসার পরে উঠে যাচ্ছে। দেখতে সুন্দর এবং মোটামুটি রিজনেবল প্রাইস হওয়ার কারণে কিন্তু সবাই এই ফ্যানগুলো সংগ্রহ করছে। আর প্রত্যেকটা ফ্যানই কিন্তু দুই ঘন্টা থেকে শুরু করে আড়াই ঘন্টা, তিন ঘন্টা, কোনো কোনোটা চার ঘন্টা পর্যন্ত আসলে চার্জিং ব্যাকআপ দিয়ে থাকে। জয় সুপারের এই ফ্যানটা হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির, দামটাও একটু বেশি। এটার মডেল নাম্বার হচ্ছে বাইশ আঠারো, জে ওয়াই বাইশ আঠারো। এই নম্বর দিয়ে অথবা স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। এটার চার্জিং ব্যাকআপ কিন্তু সবচেয়ে বেশি থাকবে, আর তা হচ্ছে চার ঘন্টা। দাম পড়বে মাত্র বাইশশো টাকা। আরেকটা সুবিধা হচ্ছে এই ফ্যানটা কিন্তু অন্য অন্য টেবিল ফ্যানের মতো মুভিং হয়ে ঘুরবে। পিঙ্ক কালার এবং এই সবুজ রঙের দুটি হ্যান্ড ফ্যানের দাম পড়বে চারশো টাকা করে, আর এটার মাঝখানের এই ছোট ফ্যানটার দাম পড়বে চারশো পঞ্চাশ টাকা। আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনাদের জন্য শুভ কামনা রইল। কোনো মতামত অথবা পরামর্শ জানিয়ে রাখতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। আর ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিন, পেয়ে যাবেন নতুন সব ভিডিওর নোটিফিকেশন।